আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর এই ভিডিওতে আমি জয়, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখন যাচ্ছি এক মুরব্বী কাকাকে পিক করতে। সে বাংলাদেশ থেকে আসতেছে আর আমার সিটিতেই সে থাকে। আর এখন যাব তাকে পিক করতে। আর বাংলাদেশ থেকে আমার কিছু জিনিস দিছে তার সাথে, তো দেখতে পারবেন কি জিনিস আসলো তার সাথে। আর বেশি দেরি না করে এখনই আমরা রওনা দিই। তো আমি একা যাচ্ছি না, আমার সাথে আরেকজন আছে সাইদ। তো আমরা দুজন মিলে তাকে এখন আনতে যাব। আর সেই এয়ারপোর্টের বাস ধরে আসতেছে আমাদের সিটির এক বাস স্টপে। তো সাথে থাকুন, দেখতে পারবেন কে সেই লোক। দেখ একটাই আছে, বেশি নেই, ভালো হইছে। আর সেটা দিছে কি?
দাঁড়ান দাঁড়ান, আসতে যান।
চিন্তা করি আমার দুই দিন তিন দিন, বুঝছো? হ্যাঁ
কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো, জি জি ভালো ভাই।
ভালো আছেন তো? এটাই তো ব্যাগ না?
হয়
কি অবস্থা ভাইজান? বহুত দিন পর,
বাবা রে,
দুইটা মাস কেমনে গেল কাকা?
ওইটা মাছ, আরে ওই ব্যাগ
কি একটাই
চলে আসলো আমাদের এলাকার মুরব্বী আমাদের মাঝে নতুন করে আবার।
পান খাইছাও দেশে যায় জন্মের খাওয়ায় না?
দাঁত নষ্ট হয়ে ঠিক হইল
আল্লাহ আল্লাহ,
পান খাইয়া দাঁতের অবস্থা করছে কি? আগে খাইতেন না তো, না? ইতালি আসার পর দেশে গিয়ে এই এই কাজ করছেন,
না। ওই দেশও থাকতো আগেও ফাঁকে ফাঁকে খাইতাম, এতটা না, এখনো ফাঁকে ফাঁকে খাইছি, মাঝে মধ্যে খাইছি আর কি।
এমনকি ওঠে না ডলা, ডলা দিলে ওঠে না,
বুঝতে পারছি।
ডলা দিলে ওঠে না।
হ্যাঁ,
না উঠে না রে,
পাথর আছে, পাথর দিয়ে ঘষাতে মানে।
উঠে না।
আইসা পড়ছি দেশে থেকে। কি খবর, কেমন আছেন সবাই?
তো বাসায় আসতে না আসতেই লাগেজ খোলা হইতাছে, আর লাগেজের ভিতরে আমার কিছু জিনিস আছে, ওইগুলা এখনই আমাকে দিয়ে দিবে। এক এক করে সবকিছু বাহির করা হইতাছে। এইগুলো হলো পান সুপারি, পান সুপারি দেশ থেকে আনা হইছে। ইতালিতে যদি আমাদের শহরের আশেপাশে কেউ থাকেন তাহলে কাদির চাচার বাসায় এসে এই তো পান সুপারি খেয়ে যাবেন। আর এই বক্সে করে দেশ থেকে পিঠা বানিয়ে নিয়ে আসছে। এই পিঠা না খেয়ে আমাকে এখন যেতে দিবে না, তাই এই কারণে থেমে গেলাম পিঠা খাওয়ার জন্য। তো অনেকদিন পর দেখা মিলল এই পিঠার। আর এই পিঠার নাম আমাদের বিক্রমপুরে আমরা বলে থাকি তেল চিতই পিঠা। আর আপনাদের ওদিকে এই পিঠার নাম কি বলে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
বিসমিল্লাহ।
ভালোই দেশের খাবার, ভালোই লাগতেছে। চলে আসলাম বাসায়। আর এই তো আপনাদেরকে দেখায় বাংলাদেশ থেকে কয় প্যাকেট আসলো আমার। এখানে আছে এক প্যাকেট, এই তো আরেক প্যাকেট আছে ভিতরে। তো এই দুই প্যাকেট মিলিয়ে হয়েছে পাঁচ ছয় কেজি।
তো বাংলাদেশ থেকে যখন কোনো কিছু পাঠায় এটা অনেক ভালো লাগে। আবার আমরা যখন বাংলাদেশে যাব তখন যদি কারোর জন্য কিছু নেই, এটা তাদের ভালো লাগে। তো লাইফটাই এরকম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আল্লাহ হাফেজ।